আমাদের ঠান্ডা হবে কেয়ামতের ময়দানে এই বিভীষিকাময় সময়ে मुसीबতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্ববিকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্ব কাছে যে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া খাতামান নবীন রাহমাতাল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে খেমে হায়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপরগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আর আজকে করেন দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন

মাথা তুলেন আপনার জান্নাতই সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল ফরতা। আজকে আপনি যা চাবেন তাই দেব নবী আপনি সত্য থেকে মাথা তুলেন সাল তোটা যা যাবেন তাই দেব ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করেন তার সুপারিশ قبول করে না বিশ্বনবী এবার মাথা তুলবেন